মানুষের খেয়ে দেওয়ার কাজ নাই, আপনার কাছে কেন সব চিঠি লিখবে মানুষ, সব মনের কথা কেন আপনার কাছেই বলবে? এটা একটা খুবই যৌক্তিক প্রশ্ন। কেউ একজন এই এখন আমি কি করব এই শিরোনামে যে অনুষ্ঠানটি আমরা করি তার কোনো একটা পর্বে এই প্রশ্নটি করেছিলেন। আমি কি উত্তর দিব আমি ঠিক বুঝে উঠতে পারিনি, কিন্তু এতগুলো পর্ব প্রচারের পরে মনে হয় যে মানুষের আসলে খুব কাছের মানুষ যারা আছে তার কাছেও মানুষ আসলে নিজের মনের কথা বলতে পারে না, কারণ নিজের পরিচয় প্রকাশ হওয়ার একটা আশঙ্কা থাকে। অন্যজনের কাছে বললেন মানে তার কাছে আপনি একটু দুর্বল হয়ে যাওয়ার ব্যাপার থাকে। কিন্তু এখানে যারা চিঠি লিখছেন তাদের মধ্যে ওই আশঙ্কাটা থাকছে না, কারণ পরিচয় একদিকে প্রকাশ হচ্ছে না, অন্যদিকে মনের কথাটা খুলে বলতে পারছেন। আর এটাতে কি কাজ হয়? এটাতে কোনো কাজই হয় না, প্রথম কথা। দ্বিতীয়ত হলো যে এটাতে অনেক কাজই হতে পারে। আজকে যে চিঠিটি এসেছে সেটা আসলে কাজের একটা চিঠি, অর্থাৎ আমাদের এই অনুষ্ঠানটা দেখার পরে কারো না কারো যে উপকার হচ্ছে, কেউ না কেউ যে অনেক ভয়ঙ্কর অবস্থার মধ্যে থেকে নিজেকে ফিরিয়ে আনতে পারছে, তারই একটি উদাহরণ হচ্ছে আজকের চিঠি। আজকের চিঠিটা এসেছে, আমরা জুয়া খেলা নিয়ে অনেকগুলো পর্ব করেছি, আমরা বারবার বলেছি আর করব না, কিন্তু এটাও সে জুয়ার আসক্তিরই একটি গল্প, তবে গল্পটা ভিন্ন রকম। সেখানে বলা হচ্ছে যে সে কিভাবে ওই আসক্তি থেকে ফিরে এসেছে, সে আসক্তি থেকে ফিরে আসার পেছনে আমাদের এই অনুষ্ঠানটি আসলে কি ভূমিকা রেখেছে। চলুন তাহলে চিঠিতে চলে যাই। ধ্বংসের খেলা থেকে ফিরে আসার গল্প। আসসালামু আলাইকুম স্যার, আমি আপনার একজন ভক্ত। আমি আমার জীবনে ঘটে যাওয়া কালো অধ্যায়ের কথা বলতে চাই, যেখান থেকে আমি ফিরে এসেছি একমাত্র আপনার অনুপ্রেরণায়। আমার বাড়ি সিলেট বিভাগ, হবিগঞ্জ জেলায়। আমি 2022 সাল থেকে জুয়ার মধ্যে আসক্ত হয়ে পড়ি। আমার এক বন্ধু পুলিশে চাকরি করে, সে 9 উইকেট সাইটে জুয়া খেলতো, আমি তার খেলা দেখতাম। সে আমায় প্রায়ই বলতো, দোস্ত আমি ক্রিকেটে 10টা ম্যাচ খেললে 8টায় জিতি। তার কথার লোভে পড়ে আমিও একটা অ্যাকাউন্ট খুলি। প্রথমে 1000 টাকা ডিপোজিট করি। সে রাতে ক্যাসিনো খেলে 10,000 টাকা লাভ করি। এতে আমি তো মহা খুশি। পরের দিন 2000 টাকা আবার ডিপোজিট করে খেলা শুরু করি। সেদিন আমার 40,000 টাকা লাভ হয়। তারপর থেকে আমার লোভ আরও বাড়তে থাকে। তারপর থেকে একদিন লাভ করলে 5 দিনই লস হয়। এভাবে প্রতিদিন 10,000 20,000 করে ডিপোজিট করা শুরু করি। এমনও দিন গেছে আমি 50,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত ডিপোজিট করেছি। এভাবে আমি 15 লাখ টাকা লস করি। একসময় ভেলকি সাইটের মধ্যে আসক্ত হয়ে পড়ি। আমি সিগারেটের ধোঁয়া সহ্য করতে পারতাম না।
কিন্তু এক সময় আমি সিগারেটের মধ্যে ডুবে যাই। শুধু সিগারেট না, সেই পুলিশ বন্ধুর সাথে মদও খাওয়া শুরু করি। এভাবে আমার জীবন একেবারেই শেষ হয়ে গিয়েছিল। একদিন রাতে 2 লাখ টাকা লস খাই। সেদিন সুইসাইড করার জন্য ইঁদুরের ওষুধ খেতে গিয়েছিলাম, কিন্তু আমার রুমে পানি ছিল না, তাই কেন জানি খাইনি। আমি কোনোভাবে জুয়া খেলা ছাড়তে পারছিলাম না। এখানে আরেকটা কথা বলি, আমার গ্রামে একটা মুদি প্লাস বিকাশ ফ্লেক্সি লোডের ব্যবসা আছে। এটা দিয়ে আমি ভালো চলছিলাম। মাসে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারি। আমার পরিবার মোটামুটি সচ্ছল একটা পরিবার। আমার ব্যবসার একটা টাকারও তারা হিসাব নিত না বা আমার পরিবারে দেয়া লাগতো না, বরং তারা আমার কাছে আরও টাকা জমা দিত বিকাশ ব্যবসা ভালোভাবে করার জন্য। আমাদের প্রায় 50 একর জমির একটা ফিশারি আছে। ফিশারিটি প্রতি বছর লিজ দিয়ে 1,50,000 থেকে 1,80,000 টাকা দেওয়া হয়। জমির টাকা প্লাস ফিশারির টাকা থেকে কিছু টাকা খরচের জন্য রেখে সব টাকা আমার কাছে জমা রাখতো। আমি এ টাকা মোবাইলে নিয়ে জুয়া খেলতাম, কিন্তু আমার আব্বা আম্মা কিছুই জানতো না। তারা আমাকে অনেক বিশ্বাস করত, কারণ আমি জীবনেও এক টাকা বেলাইনে অপচয় করিনি। আমরা দুই ভাই এক বোন, আমি সবার বড়। 2023 সালে আমার ছোট বোনের বিয়ে ঠিক হয়। বিয়ে ঠিক হওয়ার পরে আব্বা আমার কাছে টাকা চায়। আব্বার হিসেবে আমার কাছে 9 লাখ টাকা জমা দিয়েছে, কিন্তু আমার কাছে এক টাকাও নাই। এখন আমি কি করব? রাতে সিদ্ধান্ত নেই সুইসাইড করব। আমি একটা সুইসাইড নোটও লিখি। সেদিন পুলিশ বন্ধুকে দিয়ে মদ আনাই, সে মদ খেয়ে ঘুমিয়ে পড়ে। সে মদ খেয়ে ঘুমিয়ে পড়ি, আর সুইসাইড করা হলো না। পরের দিন সকালে আম্মার কাছে গিয়ে রুমের দরজা লাগিয়ে আম্মার পায়ে ধরে অঝরে কান্না করে দিয়ে সব খুলে খুলে বলি যে আমার কাছে টাকা নাই, এসব কাজের মধ্যে ঢুকে সব শেষ করেছি, এখন আমার মরা ছাড়া আর কোনো উপায় নাই। লোক সমাজে জানবে বলে আম্মা আমায় কিছু বলেনি, শুধু একটি কথাই বলেছে, আমি কোনোদিন অবৈধ পথের টাকা তোর কাছে চাইনি, যা হয়েছে হয়েছে, আল্লাহর কাছে তৌবা কর, আল্লাহর কাছে মাপ চা, সব ঠিক হয়ে যাবে, 5 ওয়াক্ত নামাজ পড়। ছোট বোনের বিয়ে আব্বা নিজে টাকা জোগাড় করে দিয়েছে, তবে আমি 9 লাখ টাকার মধ্যে কোনো টাকাই দিতে পারিনি। আব্বা বলেছে তোর আর টাকার টেনশন করা লাগবে না, তবে জুয়া খেলার মধ্যে আর জীবনেও জড়াবি না। আব্বা জমি বন্ধক রেখে আমাকে আরও 1 লাখ টাকা দিয়েছে। 2024 সালের জানুয়ারি থেকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি। যখনই খেলার কথা মনে হয় আপনার পেজে গিয়ে ভিডিও দেখি আর মনটাকে এটা বলে বোঝাই যে এটা হারাম। আমি সব কিছু ছেড়ে দিয়েছি, কিন্তু এখনও সে লস পূরণ করতে পারিনি। বর্তমানে ব্র্যাকে আমার 3 লাখ টাকা লোন তোলা আছে।
আমার পরিবারের জীবনেও এক টাকা কারো কাছ থেকে ধার কর্জা করে চলতে হয়নি, কিন্তু আমার একটা ভুলের জন্য এই পরিণতি। আমার জন্য দোয়া করবেন, বাকি জীবন যেন এর থেকে দূরে থাকতে পারি। আমার গল্পটা বলার একটাই কারণ, যারা এখনও এর থেকে ফিরে আসতে পারেনি, এই গল্প শুনে তাদের একজনও যদি ফিরে আসে, তবেই সেটা আমার শান্তি। ঘটনা আগে এই জুয়ার আসক্তি সম্পর্কে যেসব ঘটনা আপনারা জেনেছেন সেগুলোর সাথে খুব বেশি পার্থক্য আছে এটা নয়। পার্থক্যের জায়গা একটাই, সেটা হলো তিনি খাদের কিনার থেকে ফিরে আসতে পেরেছেন। একটা জিনিস আমি বুঝতে পেরেছি এখানে, তিনি বলেছেন যে যখনই এই ধরনের আসক্তি আবার ফিরে আসতে চায়, ওই নেশাটা ফিরে আসে, তখনই তিনি এই ভিডিওগুলো আবার দেখেন। দেখলে তার মধ্যে এক ধরনের মোটিভেশন তৈরি হয়। আমি যেটা বুঝেছি সেটা হলো মানুষের আসলে সর্বশেষ আশ্রয়স্থল কি? সেটা হলো পরিবার। আপনি যদি পরিবারের কাছে নিজের সবচেয়ে বিপজ্জনক অবস্থাও তুলে ধরতে পারেন, কোনো বন্ধু বান্ধব, স্বজন, দূরের কেউ, একেবারে কলিজার টুকরা কেউ যদি সাথে না থাকে, তাহলে পরিবার আপনার সাথে থাকবে। এই ব্যক্তির ক্ষেত্রে সেটাই ঘটেছে। এই ব্যক্তির একটি চাওয়া আছে যে এই ঘটনাটা যদি আরও মানুষের কাছে পৌঁছায়, তাহলে হয়তো কেউ একজন যদি এই আসক্তি থেকে তার ঘটনাটা শুনে উদ্বুদ্ধ হয়ে ফিরে আসতে পারে, সেটাই তার শান্তির জায়গা। এই কাজটা একমাত্র আপনারাই করতে পারেন। আগে আমরা শেয়ার করতে বলতাম, কিন্তু এখন আমরা বলি যে শেয়ার না করলেও চলবে। যদি আপনি স্প্রেড করতে চান, ছড়াতে চান এই শিক্ষাটা, তাহলে আপনার কাছের মানুষদের যাদেরকে দিতে চান তাদের ইনবক্সে পাঠাতে পারেন, অথবা আপনি শেয়ার করতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি আপনি তাদেরকে ট্যাগ করেন, তাহলে তারা দেখে নিল, আরও মানুষ জানতে পারলো। তার মানে যত মানুষ জানবে তত মানুষ এইসব আসক্তি থেকে, যদি সে আসক্তি মনে করে, তাহলে ফিরে আসতে পারবে। কারণ অনেকেই ফিরতে পারছে না। আমাদেরও প্রত্যেক মানুষেরই এই ধরনের আসক্তি থাকে। আমরা যারা এইসব ধরনের কথাবার্তা বলি তাদেরও কি কোনো আসক্তি নেই? হয়তো আছে। তো সেই জায়গাটা থেকে ফিরে আসার জন্য একটা মোটিভেশন দরকার পড়ে, অনেকগুলো উদাহরণ দরকার পড়ে। শুধু উপদেশ, আপনি এই কাজটা খারাপ, এই কাজটা ভালো, এগুলো না বলে যদি উদাহরণ দিয়ে কথা বলা যায়, সেক্ষেত্রে অনেক বেশি উপকার হয়। আমরা এখন পর্যন্ত যেসব ঘটনা তুলে ধরেছি সেগুলো কিন্তু শুধুই উদাহরণ। এই উদাহরণগুলো কাউকে না কাউকে টাচ করছে, কাউকে না কাউকে মোটিভেট করছে একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে। ভালো থাকুন সবাই।